বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ছাত্রছাত্রীদের মাথায় একটা কিছু কিছু সাবজেক্টের টেনশন রয়েছে যে এবছর কি পাস হবে কি না। তো যাই হোক, তোমাদের সামনের জন্য একটা খুব খুশির খবর আছে, সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। দেখো, প্রথম কথা বলে রাখি, উচ্চ মাধ্যমিকে কিন্তু আমরা এর আগের বছরও দেখেছি যে ফার্স্ট ডিভিশনের পরিমাণটা খুব বেড়ে যায়। তার কারণ হচ্ছে উচ্চ মাধ্যমিক কিন্তু মাধ্যমিকের মতো নয়। কেন মাধ্যমিকের মতো নয়? কারণ মাধ্যমিকে আমরা কি জানতাম যে আমাদের থিওরি এবং প্রজেক্ট দুটো মিলিয়ে 25 পেলেই পাশ করতে হবে, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু সেটা নয়। সেটা নিয়ে তোমাদের সামনে এর আগেও বলেছি যে 80 মার্কের পরীক্ষা হলে আমার স্বাভাবিকভাবে প্রজেক্টের জন্য 6 মার্ক পেতে হবে এবং তোমার থিওরির জন্য 24 মার্ক পেতে হবে, তাহলেই কিন্তু পাস। এবং দুটোকে আলাদা আলাদাভাবে দেখা হয়, অর্থাৎ একটা সাবজেক্টে যে আমি প্রজেক্টে 20-র মধ্যে স্যার 20 পেয়ে গেলাম আর থিওরিতে আমার 20 হলো, তাহলে কি আমি পাস? না, সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল হয়ে যাবে, কারণ থিওরিতে তোমাকে 24 পেতে হবে। এখন কথা হচ্ছে যে 80 মার্কের জন্য 24 পেলে পাস করতে পারবে। যে সাবজেক্টগুলোতে 70 মার্কের পরীক্ষা হয়েছে, বিশেষত প্র্যাকটিক্যাল বেসড যে সাবজেক্টগুলো রয়েছে, সেক্ষেত্রে তোমাকে 21 পেয়ে পাস করতে হবে। তো এই যে মূল ধারা, এই ধারাতে যদি স্যার আমার একটু কম নম্বর হয়ে যায় তাহলে কি আমাকে পাস করিয়ে দেবে? এই প্রশ্নের উত্তরটাই আজ আমি তোমাদের সামনে শেয়ার করছি। বা কত কম পেলে আমাকে পাস করিয়ে দেবে, বা আমি যদি 3টে সাবজেক্টে কম পেয়ে যাই তাহলে কি আমাকে স্যার 3টে সাবজেক্টে গ্রেস নম্বর দেবে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। তবে একটা কথা বলে রাখি, তোমাদের খুব বেশি টেনশনের কিছু নেই, কারণ আর্টস গ্রুপের ক্ষেত্রে আমি একদম স্পষ্টভাবে বলে রাখি যে সাবজেক্টগুলোতে তোমরা পরীক্ষা দিয়েছো বিশেষ করে, সেক্ষেত্রে টেনশনের কোনো জায়গা নেই। ইংরেজিতে একটু টেনশন করলেও করতে পারো, কিন্তু অন্যান্য সাবজেক্ট নিয়ে টেনশনের কিছু নেই। আশা করি খুব ভালোভাবেই তোমরা উত্তীর্ণ হতে পারবে এবং খাতা দেখার প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এটুকু তোমরা মাথায় রাখো। নেক্সট এবার খাতা দেখা হলে তারপর তোমাদের সামনে আরও ডিটেলস আলোচনা করব। নেক্সট এবার তোমাদের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে এবছর স্যার grace mark কেমন দিতে পারে। দেখা, একদম পরিষ্কার কথা বলে রাখি, 80-র মধ্যে যেমন দেখা যাচ্ছে যে তোমার 24 তোমাকে থিওরিতে পেতে হবে। এবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুমি যদি 20 পাও, আমি কথাটা ভালো করে বুঝে নেবে, যদি দেখা গেলো 20 পাও, তুমি 4 মার্ক কম পেয়েছো, তুমি টেনশন করো না যে তোমাকে 4 মার্ক কিন্তু স্বাভাবিকভাবে গ্রেস দিয়ে পাস আউট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তুমি যদি সেক্ষেত্রে 18 পাও, সেক্ষেত্রে কিন্তু পাস আউট হওয়ার সম্ভাবনাটা খুবই কম আছে, কারণ 6 মার্ক গ্রেস আশা করা সম্ভব নয়। আমি হাইয়েস্ট 3 থেকে 4 মার্ক গ্রেস ধরতে পারি, তার থেকে কিন্তু গ্রেস মার্কসটা অতটা আশা করাটা বাঞ্ছনীয় নয়। এটা হলো কথা। যেটা 21 মার্কের মানে থিওরিতে যেটা 70 মার্ক, অর্থাৎ 21 পেলে পাস হবে, সেক্ষেত্রে তুমি দেখা গেল 18 বা 17 পেলে তুমি ধরতে পারো যে এই 3-4 মার্ক তোমাকে গ্রেস দিতে পারে। কিন্তু তাই বলে তুমি যদি মনে করো স্যার আমি 15 পাবো, আমাকে কি পাস করাবে, সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড রিস্ক আছে এবং সেক্ষেত্রে কিন্তু পাসের হওয়ার সম্ভাবনাটাও কম আছে। তবে হ্যাঁ, যে যেমন পরীক্ষা দিয়েছো তার উপরে বেস করেই তোমরা নম্বর পাবে। বিশেষ করে দেখো, শর্ট টাইপের কোশ্চেনে তো এক্সট্রা নম্বর দেওয়ার কোনো জায়গা থাকে না, টিচাররা দিতেও পারেন না, যেমন তোমরা লিখেছো তেমনই নম্বর পাবে। ব্রড কোশ্চেনগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাধারণভাবে যারা একটু দুর্বল প্রকৃতির বা ওদিকে নম্বর উঠছে না, সেক্ষেত্রে দেখা গেল তারা একটু টিচার যারা খাতা দেখেন তারা একটুখানি ভেবে চিনতে যে না একটা দুটো মার্কের জন্য ছেলেটা পাস করতে পারছে না, তখন তারা কিন্তু একটু ভেবে চিনতে নম্বর দেন শিক্ষকেরা যারা খাতা দেখেন, এবং চেষ্টা করেন সবসময় পাস আউট করার। কিন্তু কোনো কারণবশত একদমই যদি দেওয়ার জায়গা না থাকে তখন তো আর কিচ্ছু করার থাকে না, যে কারণে কিন্তু ছাত্রছাত্রীরা মানে ফেলের শিকার হয়ে যায়। কিন্তু উচ্চ মাধ্যমিকে দেখা যায় যে পাশ করতে পারলেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সেকেন্ড ডিভিশন বা ফাইভ ডিভিশন নম্বর উঠে যায়। তার কারণ হচ্ছে প্রজেক্টের একটা ভাইটাল নম্বর আছে, যেটা একটা কোয়ান্টিটিটা অনেক হাই। তার সঙ্গে মানে একদম বেসিক্যালি ভাবো তুমি, ধরো প্রজেক্টে তুমি 20-র মধ্যে 18 মার্কস পেয়েছো, আর থিওরিতে যদি তুমি 25-30 মার্ক পেয়ে যাও তাহলেই কিন্তু অটোমেটিক প্রায় মানে 60%-এর কাছাকাছি তোমার নম্বরটা চলে আসবে। তো এটাই মূল বিষয়, যে কারণে কিন্তু উচ্চ মাধ্যমিকে ফাইভ ডিভিশনের পরিমাণটাও খুব বেশি হয়। আর grace mark নিয়ে যারা টেনশন করছে তাদের বলে রাখি, যদি 3-4 মার্কের মতো কম হচ্ছে তোমার ক্যালকুলেশনে, সেক্ষেত্রে তোমার টেনশনের কিছু নেই, ওটা ঠিক উতরে যাবে। কিন্তু যদি দেখো যে না আমার সব মিলে আমার 15ও উঠছে না, সেক্ষেত্রে রিস্ক আছে, এটুকু মাথায় রেখো। আর অনেকেই আমি শুনতে পাচ্ছি বলছে, বা অনেকেই দেখছি ইউটিউবে, অনেকেই কমেন্ট করছে স্যার উচ্চ মাধ্যমিকে নাকি 10 হলে পাস। তো এরকম কোনো তথ্য আমার জানা নেই, উচ্চ মাধ্যমিকে 10-এ পাস কি 5-এ পাস আমার জানা নেই, বা এরকম কোনো তথ্যও আমি জানি না। হয়তো বা কোনো রকম তথ্য তারা পেয়েছেন যারা তোমাদের জানিয়েছেন, কিন্তু আমাদের কাছে ওরকম কোনো শিওরিটি দিয়ে তথ্য নেই যে 10 পেলেই পাস। আর একটা কথা তোমাদের বলি, অনেকেই এই বিষয়টা নিয়ে কমেন্ট করছে, স্যার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বাড়িয়ে দাও নম্বর, ওটা আগের বছরের একটা থিম ছিল, আমিও তোমাদের সেটা বলেছিলাম যে বাড়িয়ে দাও নম্বর মানে এই নয় যে নম্বর যা পাচ্ছ তার থেকে বেশি তোমাকে দিতে হবে, সেটা কিন্তু নয়। তিনি কি করেছিলেন যে প্যাটার্নটা, এটা রিয়েলিটি, যে আগে তোমার বাড়িতে যারা পড়াশোনা করেছে আগে তাদের কাছে জিজ্ঞাসা করবে, যারা ফাইভ ডিভিশন মার্ক পেতে গেলে তাদের কালঘাম ছুটে যেত। এখন কিন্তু নম্বরটা আমাদের অনেক ইজিয়েস্ট হয়েছে, সেখানে শর্ট কোশ্চেন আমরা বেশি পরিমাণে পাচ্ছি, প্রজেক্টে আমাদের একটা হাই মার্কস রয়েছে। তো এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা তো আগে ছিল না, এই প্যাটার্নটা আসার কারণেই কিন্তু তিনি একথা বলেছিলেন যে আগের মতো নয়, এমন একটা কোশ্চেন প্যাটার্ন তৈরি করো, এমন একটা অ্যান্সার শিট তৈরি করো যে অ্যান্সার শিটে ছাত্রছাত্রীদের নম্বরটা তুলনামূলকভাবে আগের তুলনায় বাড়ে। তো এই ক্ষেত্রেই বা এই পদ্ধতিতেই কিন্তু আমাদের নম্বরটা বাড়ছে, এই ছাড়া কিন্তু আর কোনো পদ্ধতি নয়। বোঝা গেল কি বললাম? তো জাস্ট এটুকুই তথ্য তোমাদের সামনে দেওয়ার ছিল। grace mark কেমন এই নিয়ে অনেক অনেক প্রশ্ন দেখতে পেলাম, যে কারণে ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করা উচিত, যে কারণে তুলে ধরলাম। এবং এই মুহূর্তে কোন কন্ডিশন আছে খাতা দেখার শেষ বিষয় নিয়েও তো আলোচনা করলাম। তো আবার কোনো আপডেট তথ্য বা নতুন কোনো তথ্য পেলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। তার জন্য বলবো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলকে দেখতে থাকো। ধন্যবাদ।